পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ মুগ ডাল খেতে ভীষণই ভালো হয়। একদমই কম মশলায় কিভাবে মুগ ডাল রান্না করলাম চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। শুকনো খোলায় আমি 200 গ্রাম মতো মুগ ডাল দিলাম। হালকা ব্রাউন কালার করে মুগ ডালগুলো ভেজে নিব। বেশি ভাজার দরকার নেই, তাহলে সেদ্ধ হতে অনেক টাইম লাগবে। হালকা কালার চলে এসেছে, এখন নামিয়ে আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিলাম। ডালগুলো বেশ ভালো করে ধুয়ে নিব। ডাল ধুয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ হতে। ডালগুলো বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন চামচের সাহায্যে আমি ম্যাশ করে নিব। চাইলে ডাল ঘুটনিটা দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এখন দিয়ে দিব জল। আমি এখানে 2 গ্লাস পরিমাণ জল দিচ্ছি। আপনারা যেমন ঘনত্ব রাখতে চান সেই পরিমাণটা বুঝে জল দিবেন। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি, স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়ো। মুগ ডালে হলুদের পরিমাণটা খুবই কম দিতে হয়, আমি এখানে 1 চিমটি পরিমাণ দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, জিরে বাটা 1 চা চামচ। ভালো করে এখন মিশিয়ে নিলাম। এভাবে বেশ কিছুক্ষণ জাল করে নিব। তারপরে কড়াইতে আমি দিয়ে দিলাম সয়াবিন তেল, গোটা জিরে, শুকনো লঙ্কা। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নিব। দিয়ে দিচ্ছি ডাল। ডালে এইভাবে যদি ফোড়নটা দেওয়া হয় তাহলে ডালের টেস্টটা বেশি ভালো হয়। ভালো করে মিশিয়ে নিলাম। শেষে দিয়ে দিব একটুখানি ঘি। নিরামিষ ডালে একটু ঘি দিলে ভালো লাগে। সাথে দিয়ে দিলাম একটু ভাজা জিরে গরম মশলা গুঁড়ো। এখন মিক্সড করে নিচ্ছি। 1-2 মিনিট মতো জাল করে চুলাটাকে অফ করে দিব। আর এইভাবে নিরামিষ মুগ ডাল রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। নমস্কার।